ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার জন্য আপনাদের ফোনে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। এখানে এসে আপনারা সার্চ করবে এনভিএসপি। এনভিএসপি লিখে সার্চ করার পর আপনাদের যে প্রথম ওয়েবসাইটটি থাকবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই ওয়েবসাইটটিতে আপনাদের ক্লিক করতে হবে প্রথম ওয়েবসাইটটিতে। তারপরে আপনাদের আবার একটি নতুন ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। প্রথমে আপনাদের এখানে আইডি লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনারা দেখতে পাচ্ছ এদিকে লগ ইন অ্যান্ড সাইন আপের অপশান আছে একটি, এখানে লগ ইন অ্যান্ড সাইন আপের অপশান আছে। এই লগ ইন অ্যান্ড সাইন আপে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। আপনাদের যদি ভোটার কার্ডে আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে আপনারা প্রথমে সাইন আপে ক্লিক করে ভোটার কার্ডে আইডিটি ক্রিয়েট করে নেবেন। তারপরে আপনারা এখানে আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে আপনারা লগ ইন করে নেবেন। ভোটার কার্ডের প্রোফাইলটি লগ ইন করে নেবেন প্রথমে। আপনাদের ভোট লগ ইন যাওয়ার পর আবার এই পেজটিতে নিয়ে চলে আসবে। তারপরে আপনারা ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন ফর্ম নাম্বার এইট, অর্থাৎ এই ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য বা ভোটার কার্ডের যে কোনো কারেকশন করার জন্য আপনাদেরকে ফোন নাম্বার এইটে আসতে হবে। আপনারা ভোটার ফর্ম নাম্বার এইটে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবার একটি নতুন অপশান চলে আসবে। এখানে আপনারা যখন আইডি করেছেন সেই আইডিতে যে ভোটার কার্ড নাম্বারটি দিয়েছেন সেই ভোটার কার্ডে যদি কারেকশন করতে চান বা মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে সেলফে ক্লিক করবে। এই ভোটার কার্ড ছাড়া যদি আবার অন্য কোনো voter card phone number link করতে চান আপনার ফ্যামিলির বা কারও, তাহলে আদার্স ইলেকশন এখানে ক্লিক করবে। আপনার এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবার একটি অপশান চলে আসবে। আপনারা এখানে প্রথমে আপনাদের ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আপনারা এখানে প্রথমে আপনার যে ভোটার কার্ড নাম্বারটি হবে সেই ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। সঠিকভাবে এখানে ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর আপনাদের যে ভোটার কার্ডের নামটি থাকবে সেই নামটি এখানে চলে আসবে, নিজের নাম এবং গার্জেন নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার সবগুলো এখানে ডিটেলস চলে আসবে। তারপরে আপনারা এখানে নিচে একটু দেখতে পাবেন ওকে, ওকেতে ক্লিক করে দেবে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে অনেকগুলি অপশান চলে আসবে আপনার। এখানে আপনার অনেকগুলি অপশান আসার পর আপনার এখানে দেখতে পাবে কারেকশন ফর ইলেকশন, এই ওয়েবসাইটটিতে আপনাদের এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা আবার ওকেতে ক্লিক করে দেবে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফর্মটি হবে সে ফর্মটি ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এখানে দেখতে পাবে একটি নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবে। নেক্সট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর আবার আপনারা নেক্সটে ক্লিক করবে। আবার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কী কারেকশন করতে চাও এখানে অনেকগুলি অপশান আছে। প্রথমে দেখতে পাবে নাম, জেন্ডার, ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, রিলেশন টাইপ এবং রিলেশন নেম, তারপরে অ্যাড্রেস, তারপরে মোবাইল নাম্বার, তারপরে ফটো। এখান থেকে আপনারা এই সবগুলো কাজ করতে পারবে। আপনাদের যা কাজ করার প্রয়োজন সে ঘরতে টিক করবে। যেহেতু আমরা আজকে ভোটার কার্ডে মোবাইল নাম্বার এবং ফটো চেঞ্জ করব, তার জন্য আমি মোবাইল নাম্বার এবং ফটোতে ক্লিক করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছ ভোটার কার্ড মোবাইল নাম্বার দেওয়ার জন্য ঘরটি চলে এসেছে। এখানে আমরা মোবাইল নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেবো। তারপরে এখানে আমাদের যে ছবিটি হবে সেই ছবিটি এখানে সঠিকভাবে বসিয়ে দেবো। প্রথমে আমরা মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে চুজ ফাইলে ক্লিক করে আমাদের যে ছবিটি আছে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেব। তারপরে আপনারা এভাবে ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর আবার আপনি আপনাদের আরেকটি অপশান চলে আসবে। আপনারা এখানে সেভেতে ক্লিক করবে। ফটোটি অ্যাডজাস্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আপনারা এখানে ফটোটি অ্যাডজাস্ট করার জন্য ফটোতে হাত দিয়ে উপর নিচ জুম আপনারা যেখানে যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন। তারপরে সেভে করে ক্লিক করবে। সেভে ক্লিক করার পর আপনাদের সাকসেসফুলিভাবে সেভ হয়ে যাবে। তারপর আপনারা ওকেতে ক্লিক করে দেবে। ছবিও হয়ে গেছে। একটু নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনাদের যে গ্রামটি হবে সেই গ্রামটি আপনারা এখানে বসিয়ে দিবে। তারপরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনারা যে ক্যাপচার কোডটি এখানে দেখতে পাচ্ছ, এখানে যে ক্যাপচার কোডটি শো হয়েছে সেই ক্যাপচার কোডটি আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দিবে। এখানে সঠিকভাবে আপনারা ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনাদের সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সঠিকভাবে ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা আবার নিচে একটি অপশান চলে আসবে, দেখতে পাচ্ছ প্রিভিউ অ্যান্ড সাবমিট। এই প্রিভিউ অ্যান্ড সাবমিটে আপনাদেরকে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ফর্মটি আছে সেই ফর্মটি সঠিকভাবে আপনারা দেখিয়ে দিবে আপনারা কী কী করলেন। তারপরে আবার আপনাদের এখানে একটি সাবমিট বলে অপশান আছে, আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দিতে পারেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। নাহলে আপনাদের যদি আরও কোনো কিছু অ্যাড করার বা চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে কিপ এডিটে ক্লিক করে আপনারা আবার চেঞ্জ করতে পারেন। তো আমাদের সব কিছু ঠিক আছে, তো আমরা এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আবার ইয়াসে ক্লিক করব। ইয়াসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকমই যে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশানটি আছে সে ভোটার কার্ডের অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে আপনাদের যে অ্যাকনোলেজমেন্টটি হবে সেই অ্যাকনোলেজমেন্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। না ডাউনলোড করলে আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেখতে পাচ্ছ এখানে শো হয়েছে, সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনাদের ফোনে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করলেন সেই মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেখান থেকে চাইলে ভোটার কার্ডের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি টাইপ করে বা কোথাও স্ক্রিনশট করে রেখে নিতে পারেন, কারণ এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারবেন আপনাদের কাজটি কতদূর আগা হয়েছে। তো আমরা ভোটার কার্ডের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি বের করে নেব। ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করলাম, তারপরে আমাদের দেখতে পাচ্ছি ভোটার কার্ডের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি হচ্ছে সে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখান থেকে দেখে নিতে পারবো কী কী আমরা কাজ করেছি। এখন ভোটার কার্ডের যে অ্যাকনোলেজমেন্টটি আমরা ডাউনলোড করলাম, এই ভোটার কার্ডের অ্যাকনোলেজমেন্টের উপরে দেখতে পাবে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়া আছে। এই নাম্বারটি দিয়ে আপনারা আবার পরবর্তীতে চেক করতে পারবেন আপনাদের ভোটার কার্ডের কাজটি কতদূর আগানো হয়েছে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না।